একমাত্র মধ্যবিত্ত পরিবার সন্তানরা জানে কি করে অনেকগুলো অপূর্ণতাকে ছোট্ট একটা মেয়েদের হাসি দিয়ে বুকে চেপে রাখতে হয়। ধনী খুঁজে টাকা, গরিব খুঁজে খাবার, আর মধ্যবিত্ত পরিবার খুঁজে একটু মাথা তুলে সম্মান নিয়ে বাঁচার। ইচ্ছেগুলো পূরণ না হওয়া সত্ত্বেও কখনো মন খারাপ করি না, কারণ কখনো ভুলি নাই আমি যে মধ্যবিত্ত। মনে হাজারো স্বপ্ন তো কে হয়েছে আমি মধ্যবিত্ত। বাবার মুখের দিকে তাকালে আর নতুন কোনো শখ জাগে না, কারণ আমি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা। তারা প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করেন। স্বপ্নগুলো মোর আকাশ ছোঁয়া, ইচ্ছেগুলো অনেক দামি। মন রে বোঝাই কাঁদিস না রে, মধ্যবিত্ত আমি। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরাই সাধারণত বাবাকে হাসতে দেখে না। এই শহরে স্বপ্ন দেখা আমার জন্য বারণ। মধ্যবিত্ত আমি, এটাই আসল কারণ। স্বপ্ন শুয়ে দেখা কতটা কষ্টের একমাত্র মিডল ফ্যামিলির সন্তানরা জানে। আমার দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে আমি শেষ, কারণ আমরা মধ্যবিত্ত। আমার স্বপ্নগুলো পরিবর্তন হতে থাকে প্রতিনিয়তই, কারণ আমি মধ্যবিত্ত। তাক আর লাগবে না এই কথা বলে হাজার স্বপ্ন উড়িয়ে দেই আমরা, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। পকেটে 700-500 টাকা নিয়ে হাজারো স্বপ্ন দেখা ছেলেটির নামই মধ্যবিত্ত। আমরা মধ্যবিত্ত ভাই, নিজের কোনো চাওয়া নাই, পরিবারের সুখই নিজের সুখ। তাক পরে কিনবো, এই বাক্যটি মধ্যবিত্ত মানুষের কমন এক ডায়লগ। মধ্যবিত্ত প্রত্যেকটা ছেলের স্বপ্ন টাকা ছুঁয়ে দেখা, কারণ সে জানে পকেট ভর্তি টাকা হলে সবার ভালোবাসা অর্জন করা যায়। সারা জীবন স্যাক্রিফাইস করা আরেক নাম মধ্যবিত্ত। আমি অল্পতে তুষ্ট, কারণ আমি মধ্যবিত্ত। আমি কষ্ট থাকা মানুষের চেহারা দেখতে বুঝতে পারি, কারণ আমি যে মিডল ফ্যামিলির ছেলে। মিডল ফ্যামিলিতে জন্ম নিলে বুঝে যায় দুনিয়া কতটা কঠিন। মধ্যবিত্তদেরকে দুনিয়া শেখাতে এসো না, কারণ সেই দুনিয়া আসল রূপ সম্পর্কে ভালো জানে। অধিক ভালোবাসা পেতে চাও তাহলে তুমি টাকার প্রতি অধিক ফোকাস করো। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেদেরকে কেউ টকালে কিছু মনে করো না, কারণ সে টকতে টকতে বড় হয়েছে। যারা স্বপ্ন দেখতে শেখে আগামী ভবিষ্যৎ তাদের হাতে। আজ মূর্খ লোকটাও জ্ঞান দিতে আসে, কারণ আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। পকেটে টাকা নেই বলে আজ আমার ফ্যামিলির লোকেরাই আমাকে দাম দেয় না। টাকার কাছে হেরে যায় হাজারো পরিবারের মধ্যবিত্ত ছেলেরা। মধ্যবিত্ত ছেলেদের উপন্যাস পড়তে হয় না, কারণ সে নিজে উপন্যাসের এক বড় চরিত্র। আমি চাইলে পরিবারকে খুশি করতে পারি না, কারণ আমার পকেটে টাকা নেই। পরিবারের মধ্যবিত্ত ছেলেরাই হাজারো কষ্ট বুকে চাপা রেখে বেঁচে থাকে। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় কন্টিনিউ করাতে মধ্যবিত্ত ছেলেরাই সেরা। ঈদে আমার একটা শার্ট কিংবা প্যান্ট হলে যথেষ্ট, সব স্বপ্ন পূরণ করার সাধ্য আমার বাবার নেই। শূন্য পকেটে ছেলেগুলো প্রিয় বলতে কেউ থাকে না, কষ্ট তাদের নিত্যদিনের সঙ্গে। নিজের স্বপ্নগুলো দাপন করে হাজারো মধ্যবিত্ত ছেলেদের নীরবে কাঁদতে দেখেছি। টাকা দিয়ে কিনে উপন্যাস পড়া বাদ দিয়েছি আরো অনেক আগে, কারণ বাস্তব জীবনে নিজে উপন্যাসে বড় চরিত্র হয়ে গেছি। আমার মতো হাজারো মধ্যবিত্ত ছেলের স্বপ্ন একটা বাইক, কিন্তু পূরণ হয় কয়জনের? শুধু স্বপ্ন দেখার অনুমতি আছে, পূরণ করার অনুমতি আর আমার নেই, কারণ আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। কথায় আছে না, কিছু স্বপ্ন কল্পনাতে সুন্দর। এই কথাটা মধ্যবিত্ত ছেলেদের জন্য খুবই ভালো মানায়। শখ পূরণ তো দূরের কথা, ঘরে যে খাবার দেয় এটাই তো অনেক। মা আমার চাকরি হয়েছে, এই কথাটি বলার অপেক্ষায় হাজারো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। আমি আমার বাবাকে হাসতে আর মাকে কখনো ভালো পোশাক পরতে দেখিনি, কারণ আমরা মধ্যবিত্ত। শুধু পরিবারকে খুশি রাখতে হাজারো মধ্যবিত্ত পরিবারের ছেলেরা নিজের জীবনকে বিসর্জন দেয়। যখন বুঝেছি আমি মধ্যবিত্ত, আমি স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছি। যখন বুঝেছি আমি মধ্যবিত্ত, আমি স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছি। ইনশাল্লাহ একদিন আমারও হবে মধ্যবিত্ত হাজারো ছেলেদের ড্রিম। মধ্যবিত্ত ছেলেরা রিচ ফ্যামিলির ছেলেদের থেকে একটু বেশি সম্মান করতে জানে।